আমি কেন মরি না?
তোর মায় বটলা, তুই খানকির ছেলে। রিপ্লাই দিছে, এখন ক কি করবি? কার বাল হালাবি তুই? মাদার চোদের বাচ্চা। কর কমেন্ট কর দেখি। সাউয়ার কমেন্ট করবি তোরা? খেলা বাদ দিয়ে তোকে কমেন্টের তোর করে চুদমু।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি আমাদের প্রমি গেমিংকে নিয়ে। আজকে যদি প্রমি গেমিং এই ভিডিওটা দেখে তাহলে তো আমার ক্ষেতের ভিতরে নিয়ে যাবে ভাই। ক্ষেতের ভিতরে নিয়ে যাওয়ার সময় আপনারা আমার বাসায় নয় যাতে আমার ক্ষেতের ভিতরে নিয়ে না যায়। আপনারা তো জানেন আমি ক্ষেত কি পরিমাণ ভয় পাই।
ए रहा नहीं जाता।
তো চাচারা, আপনারা মনে হয় এলাকায় নতুন হয়েছেন, আপনারা ঠিক জানেন না যে প্রমি গেমিংকে নিয়ে কেউ কিছু বললে সে তার ধুসে দেয়। আর আপনারা তো জানেন সে যদি এই ভিডিওটা দেখে সে আমারও ধুসে দিবে। তো বেশি কথা না পারে আমরা তো গাইস, তো আজকে আমরা প্রমি গেমিংকে নিয়ে ক্ষেতের ভিতরে নিয়ে দিব বাগুন থেরাপি। কি তার জন্য কি এটাও ছোট ছোট হয়ে যায়? তো ওকে তারা দিব আজকে কতু থেরাপি। হ্যাঁ ভাই, শুনতে পারলাম না, তার জন্য কি এটাও ছোট হয়ে যায়? আচ্ছা, তাহলে ওরে হাতে আজকে খেতে নিয়ে হাতে দিয়ে পিছন মারা দিব যাতে কারো মুখ দেখাইতে না পারে।
बड़ा हरामी हो।
গাইস, আমাদের প্রমি গেমিং নতুন নতুন ফেসবুকিং শুরু করছে, আর সেখানে সে লাইভ স্ট্রিম করে। এখন তো তার চিন্তা হচ্ছে এখানে জান্নাত গেমিং, বৃষ্টি গেমিং, কাজী আরপা গেমিং, তারা চেহারা দেখে অন্য কিছু দেখে হয়তো বা তো ভাইরাল হতেছে। তো সেখানে তো প্রমি গেমিংয়ের না তো কিছু আছে না তো চেহারা মেহারা তো কিছু নেই। তো সে নতুন একটা পন্থা অবলম্বন করলো, সেটা হলো যে কি যেই তারা কমেন্ট করবে তারাই সে দুষে দিবে। আর এমন দুসা দুসে, সেই দুসা শোনার জন্য আপনাকে হেডফোন ইউজ করতে হবে। তো গাইস, সেখানে যদি আপনি গিয়ে বলেন কিরে তুমি আমার কমেন্ট পড়তেছো না কেন, সে তখন ভাই এমন গালি দিবে, সে গালি শোধনে আপনি দাঁড়াইতেই পারবেন না। মনে হয় আল্লাহ কি দোষ করলাম যে তারা এই কথাটা জিজ্ঞাসা করে। আর সে হলো বর্তমানে মানে ভাইরাল হওয়ার জন্য তার সবচেয়ে বড় ট্রিক্স খাটাইছে, যারা যেমনে পারে তেমনে গালি দেবে। আর গালিগুলো এত সুন্দর সেটা বলার বাইরে, সেগুলো শুনলে না আপনার কলিজা মন টন সব জোড়ায় যাবে। আর আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ সার্ভারে যেই গালি দিবে সে তো মার্কেট ফা ভাই। যেমন আমাদের কাব্য, সে সর্বপ্রথম কিন্তু গালির দ্বারাই মার্কেট পাইছিল। তো বর্তমানে এখন সে বাংলাদেশের ট্রিপল আর পরে দ্বিতীয় স্থান অর্জন করতেছে। আর আপনারাও ভাই এমন কমিউনিটির এমন ভিউয়ার্স যে কারে কোন জায়গায় দিতে হবে সেগুলো আপনারা জানেন না।
तुम क्या सोच रहे थे बे?
घटिया सोच।
খান লিখছে বোকা চোদা, তোর মায় তো আবাল চোদা, তুই এর লাগে হইছস। মুনসাত আলী লিখছে বুড়ি। বুড়ি হইলে তোর কি? তোর বাপের টাকা বুড়ি হইছি নাকি তোর টাকা আইছিলাম নাকি তোর সোনালয় আইছিলাম? খানকির বাচ্চা, তোর সমস্যা কি মাদার চোদের বাচ্চা? ভালো না লাগলে বাঘ এনতিকা সুরানির পোলা আইসে কাহিনী মারাইতে। নাবিল তুই তোর মারে যা চুদ দেয় খানকির ছেলে।
দুসবো দুসবো খালাম্মা, তোমারও দুসবো, তোমারও তো আসলে তোমার এই অর মারে না, তোমারে তোমারে ঠিক আছে, তোমারও তো আমাদেরটা দিয়ে হবে না, তোমারটা দিতে হবে কারটা জানো নি, হাতিটা বুঝো নি, এইলে তাহলে ফিটিং হবে।
I got broads in Atlanta. Just to lean the family.